নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ডাহাডুমার বড়া। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল আর আতপ চাল। এখন আমি চাল আর ডালগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে অন্য ডালও নিতে পারো। চালগুলি ধুয়ে নেওয়ার পর এখন আমি চাল আর ডালগুলি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এদিকে আমি নিয়ে নিয়েছি ডাহাডুমাগুলি। এখানে আমি 2 আটি ডাহাডুমা নিয়েছি। এখান থেকে আমার যতটুক প্রয়োজন আমি ততটুক ডাহাডুমা বেছে নিয়ে নেব। এখানে আমি ডাহাডুমার কলিগুলি নিয়েছি। ডাহাডুমার কলিগুলি বড়া খেতে ভালো লাগে, এর জন্য আমি এখানে ডাহাডুমার কলিগুলি নিয়ে নিয়েছি। এখন আমি ডাহাডুমার কলির ভেতর থেকে এই পাতাগুলি নিয়ে নেব বেছে। আমি যে পদ্ধতিতে এই ডাহাডুমার বড়াগুলি করছি সে পদ্ধতিতে যদি তোমরা এই ডাহাডুমার বড়াগুলি করো তাহলে ডাহাডুমার বড়াগুলি খুব মুচমুচে হবে আর খেতেও অসাধারণ লাগবে। গরম ভাতের সঙ্গে এই ডাহাডুমার বড়া হলে আর তো কোনো কথাই নেই। 3 ঘন্টা পর আমার এখানে চাল আর ডালগুলি ভালোভাবে ভিজে গেছে। এখন আমি চাল আর ডালগুলি পেস্ট করার জন্য একটা মিক্সিং জারের বাটিতে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 3 কোয়া রসুন। এখানে আমি রসুনটা দিয়েছি, এর কারণ হলো ডাহাডুমা অনেক সময় গলায় ধরে। এই রসুনটা দেওয়ার ফলে ডাহাডুমা খেতে গলায় ধরে না। এখানে সামান্য জল দিয়ে এখন আমি চাল ডালের পেস্টটা করে নিয়েছি। চাল ডালের পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই চাল ডালের পেস্টটা একটা বাটিতে নিয়ে নেব। চাল ডালের পেস্টটা বাটিতে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতন নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব স্বাদের জন্য 2 চামচ চিনি। হলুদ, নুন আর চিনি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা তোমরা প্রয়োজন হলে দিতে পারো, আবার নাও দিতে পারো। এখানে আমার সামান্য জল লাগবে, তার জন্য আমি দিয়েছি। এখন আমি এটা গুলে নেব।
এই চাল ডালের গোলাটা এমনভাবে গুলতে হবে যাতে পাতলাও না হয়, আবার বেশি ঘনও না হয়। এখন আমি বড়াগুলি করে নেব। এদিকে ডাহাডুমার বড়াগুলি ধুয়ে পরিষ্কার করে প্লেটে নিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব এখানে তেল। এখানে আমি বড়াগুলি সর্ষের তেলেই করব, এর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এই ডাহাডুমাগুলি এই গোলাটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে এখন আমি একে একে সবগুলি বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলি ভাজার সময় মনে রাখতে হবে যে গ্যাসের আঁচটা একদম কমিয়ে তারপর বড়াগুলি ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে বড়াগুলি তো উপর দিয়ে হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে, আর কাঁচা থাকার ফলে গলায় ধরতে পারে। এর জন্য গ্যাসের আঁচটা কমিয়ে তারপর বড়াগুলি ভেজে নিতে হবে। আমি যে পদ্ধতিতে এই ডাহাডুমার বড়াগুলি করছি সেই পদ্ধতিতে যদি তোমরা এই ডাহাডুমার বড়াগুলি করো তাহলে গলায়ও ধরবে না আর খেতে তো অসাধারণ লাগবে। গরম ভাতের সঙ্গে এ বড়া হলে তো সব ভাত নিমিষে শেষ হয়ে যাবে। বড়াগুলি এখন আমি এ পিঠ ও পিঠ ভালোভাবে ভেজে লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। ডাহাডুমার বড়াগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডাহাডুমার বড়াগুলি প্লেটে নিয়ে নেব। ডাহাডুমার বড়াগুলি প্লেটে নিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে এখন আমি বাকি বড়াগুলি ভেজে নেব। আগের বড়াগুলি যেভাবে আমি ভেজে নিয়েছি পরের বড়াগুলিও আমি সেই একই রকমভাবে ভেজে তুলে নেব। এর জন্য আমি বাকি বড়াগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলিও এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে তারপর এ পিঠ ও পিঠ লাল লাল করে ভেজে তুলে নেব। ডাহাডুমার বড়াগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডাহাডুমার বড়াগুলি প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি।
আর আমি যে পদ্ধতিতে এই ডাহাডুমার বড়াটা করেছি সেই পদ্ধতিতে যদি তোমরা ডাহাডুমার বড়াগুলি করো তাহলে বড়াগুলি খেতেও মুচমুচে হবে আর অসাধারণ লাগবে। গরম ভাতের সঙ্গে এই বড়া হলে তো আর কোনো কথাই নেই।